অনুষ্ঠান আনুষ্ঠানিকতা একটি প্রতিষ্ঠানের কিংবা দোকানের গুরুত্বপূর্ণ অংশ। তবে নীলফামারীর প্রাণকেন্দ্রে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়েছে চিটাগাং ফার্নিচারের।
زمین صد هزاره رحمت جا آفرین برای بر آل پاک।
তিন জুলাই শুক্রবার বাদ আসরের পরেই নীলফামারীর হাজী মহসিন সড়ক মোজাহার প্লাজায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে best electronics and Chittagong furniture. নীলফামারীর সর্ববৃহৎ একটি প্লাজা কিংবা শোরুমের উদ্বোধন আনুষ্ঠানিকতায় অংশ নিয়েছিল নীলফামারীর বিভিন্ন পেশাজীবীর মানুষ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। এখানে রয়েছে চিটাগাং ফার্নিচার এবং বেস্ট ইলেকট্রনিক্সের সকল প্রোডাক্ট, যা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন। যে আসবাবপত্রগুলো বেস্ট ইলেকট্রনিক্সগুলো দেখছেন স্ক্রিনে আপনারা, অবশ্যই টেকসই এবং উন্নত মানের, সেই ধারাবাহিকতায় নগদ সহজ কিস্তিতে বিক্রি করছেন কর্তৃপক্ষ। তবে সরাসরি সরজমিনে না দেখলে বুঝতে পারবেন না কতটা কদর রয়েছে এই প্রোডাক্টগুলোর কিংবা আসবাবপত্রগুলোর। দেখছিলেন নীলফামারীর হাজী মহসিন সড়কে অবস্থিত বেস্ট ইলেকট্রনিক্স অ্যান্ড চিটাগাং ফার্নিচারের বিস্তারিত তথ্য নিয়ে আজকে নীলফামারীর টপ নিউজের অন্যতম একটি প্রতিবেদন। আপনার শোরুম, প্লাজা, যে কোনো অনুষ্ঠান আনুষ্ঠানিকতার অডিও ভিডিও বিজ্ঞাপন কিংবা ধারণ করতে আমাদের সাথেই থাকুন, যোগাযোগ করুন নীলফামারী টপ নিউজের পর্দায়। কথা বলছিলাম ওমর ফারুক, Nilphamari top news, Nilphamari.